আমি চাই তোমার সাথে যেন কখনো আমার আর দেখা না হয়। জানো, সেটা আমার জন্যে কষ্টের হলেও অনেকটা ভালো তোমার জন্য। কারণ আমার সাথে দেখা হলে তুমি তোমার নিজের বিবেকের কাছে হেরে যাবে, আমাকে ভালোবাসার নামে ছলনা করার দায়ে আর ভালোবাসার নামে ধোকা দেওয়ার জন্য। আমি চাই না তুমি হেরে যাও, তোমাকে যে ভালোবাসি। বলো তো কি করে চাইবো তুমি হেরে যাও? আমি অনেক ভালো আছি তোমাকে হারানোর পরেও। আবার সে ভালো থাকার হিসেব করতে যেও না, কারণ সেখানেও যে তুমি হেরে যাবে। কারণ আমার ভালো থাকার মাঝে আছে নিঃশ্বাস বন্ধ করার ভালোবাসা, কান্না আর নীরব যন্ত্রণা। থাকবে তোমাকে মনে করার অনেক হারানো গল্প আর সীমাহীন কষ্ট। তার জন্য বলছি, আমিও চাই না তোমার সাথে আমার দেখা হোক। তুমি তো ভালোই আছো, কখনো মনেও পড়ে না আমাকে। তোমার জীবনে আমার জায়গা না থাকলেও আমার জীবনে অনেকটা জুড়ে তুমি ছিলে। ছিলে বললে ভুল হবে, এখনও আছো। তবুও চাই তুমি দূরে থাকো, তবে অনেকটা ভালো থাকো।